আর আমরা একটা বিষয় আমরা খেয়াল করছি যে আজকে অনেক বিএনপি জানায় গেছে, তারা ঈশা তাদের কোনো পদ নাই, পনেরো বছর যাদেরকে মাঠে দেখি নাই তারা আজকে দল করে নাই। যারা বিএনপি থেকে যোজন যোজন দূরে থেকেছে, বিএনপির কথা বললে যারা সামনে আসে নাই, আজকে তারা বিএনপির কথা বলতে চায়, বিএনপির থেকে নমিনেশন চায়। আজকে তারা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে তার অনুষ্ঠান করতে চায়। অনুষ্ঠান করেন, কিন্তু আমাদের নেতা তারেক রহমান বলেছে পরীক্ষা শেষ হয়ে গেছে, পরীক্ষা শেষ হয়েছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে। তবে নেতৃবৃন্দ, আজকে যারা বিএনপিতে এসে বিএনপিকে বিভক্ত করতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের উদ্দেশ্য ভালো না। আপনারা সুসময়ে এসেছেন মধু খাওয়ার জন্য, সুতরাং মধু আপনাদের ভাগ্যে হবে না ইনশাআল্লাহ। আজকে।